ঢাকা বিশ্ববিদ্যালয় এডমিশন জার্নিটা যাতে আরও সহজ এবং স্মুথ হয় সেজন্য তোমাদের জন্য আমরা আয়োজন করেছি একটি ধারাবাহিক ক্লাসের, এবং সেই ধারাবাহিক ক্লাসের প্রথম ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সিয়ামল ওয়ালিদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকের এই ক্লাসে আমরা প্রেপোজিশনের কিছু চুম্বক অংশ নিয়ে আলোচনা করব এবং আমার এই ক্লাসটা দেখার পরেই তোমরা সিদ্ধান্ত নিবে যে আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সে তোমরা ভর্তি হবে কিনা। তাহলে কথা না বাড়িয়ে আমরা পড়াশোনা চলে যাচ্ছি। আমাদের একেবারে প্রথম যে প্রশ্নটা রয়েছে, দেখো এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগত একটা প্রশ্ন ছিল। আমাদের প্রশ্নটা হচ্ছে এরকম যে our examination will start cap 17 June. এখন বলা হচ্ছে যে আমাদের পরীক্ষাটা শুরু হবে 17ই জুনে। এখন এই 17ই জুন এর আগে কোন প্রেপোজিশনটা বসবে এটা আমাকে একটু বুঝতে হবে। এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, ইন, অন, অ্যাট, ফ্রম। আচ্ছা, সঠিক অ্যান্সারটা দেওয়ার আগে তোমাদেরকে আমি ব্যাপারটা একটু এক্সপ্লেন করি, তাহলে ব্যাপারটা বুঝতে আরও সহজ হবে। দেখো, যখন আমরা কোনো বছর এবং মাসের নাম বুঝাবো তখন তার পূর্বে হচ্ছে ইন বসবে, এবং যখন কোনো দিনের নামকে আমরা বসাবো বা তারিখকে বসাবো তার আগে হচ্ছে অন বসবে। একটা এক্সাম্পল খেয়াল করো, আমি যদি বলি যে ইন জুলাই অথবা ইন অগস্ট, আবার ইন 1999, অর্থাৎ মাস এবং বছরের আগে আমাদের হচ্ছে ইন বসবে, কিন্তু কোনো দিন বা তারিখের পূর্বে আমাদের হচ্ছে অন বসবে। আমি যদি বলি যে অন মানডে, সেখানে কিন্তু আমি ইন মানডে বা ইন স্যাটারডে এরকম বলতে পারবো না। তাহলে ব্যাপারটা আমি আরেকবার একটু পরিষ্কার করছি, একেবারে সহজ একটা কনসেপ্ট। কোনো দিন বা তারিখের পূর্বে অন বসবে এবং মাস বা বছরের পূর্বে হচ্ছে ইন বসবে। এখন তাহলে দেখো এখানে বলা হচ্ছে 17ই জুন, তার মানে কিন্তু জুন মাসের কথা বলা হচ্ছে না, কেবলমাত্র জুন মাসের কোন তারিখে সেটা আমাদেরকে একেবারে স্পষ্ট করে বলা হচ্ছে। তাহলে এখানে সঠিক অ্যান্সারটা হবে অন 17 জুন। আশা করি কেন অন এখানে সঠিক অ্যান্সার তোমরা বুঝে গিয়েছো। সো দ্বিতীয় যে প্রশ্নটা আমাদের রয়েছে সেটা হচ্ছে Norin will discuss the issue with you gap the phone. আচ্ছা, বলা হচ্ছে নরিন তোমার সাথে ব্যাপার নিয়ে আলোচনা করবে ফোনে। এখন এই ফোনের আগে আমাদের কোন প্রেপোজিশনটা বসবে? ইন বসবে, বাই বসবে, ওভার বসবে, নাকি উইথ বসবে? আচ্ছা খেয়াল করো, ফোনের পূর্বে আমাদের ওভার বসতে পারে, বাই বসতে পারে, আবার অনও বসতে পারে। এখন কথা হচ্ছে কখন ওভার হবে কখন বাই হবে এটা কিভাবে বুঝবো? একেবারে সহজ একটা কনসেপ্ট, এটা প্রচুর পরীক্ষা আসছে। দেখো এটা 38তম বিসিএস এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসছে, জাহাঙ্গীরনগর, জগন্নাথ সব জায়গায় এখান থেকে প্রশ্ন আসে। তাহলে দেখো এখানে যেটা হবে, এই ফোন ওয়ার্ডের পূর্বে যখন দা থাকবে অর্থাৎ একটি প্রেপোজিশন থাকবে তখন আমাদের সঠিক অ্যান্সার হবে হচ্ছে ওভার, আর যখন কোনো প্রেপোজিশন থাকবে না তখন হবে বাই। তাহলে আবার একটু রিপিট করো আমার সাথে, যখন ফোনের পূর্বে দা ওয়ার্ডটা থাকবে, একটা আর্টিকেল থাকবে, তখন বসবে হচ্ছে ওভার, আর যখন কোনো প্রেপোজিশন থাকবে না, সরি যখন কোনো আর্টিকেল থাকবে না তখন বসবে হচ্ছে আমাদের কে? বাই। আবার অনও বসতে পারে। কখন বসবে অন? কোনো বাক্যে যখন মেইন ভার্ব হিসাবে কোনো একটা অক্সিলারি ভার্ব বসবে সেই বাক্যে আমরা হচ্ছে ফোনের পূর্বে অনকে বসাবো। যেমন he is অন ফোন বা অন the phone, সে ফোনে কথা বলছে। তো এই ইজ এখানে আমাদের মেইন ভার্বের কাজ করছে। এরকম ক্ষেত্রে বা এরূপ যে বাক্যগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা হচ্ছে এই ফোনের পূর্বে অনকে বসাবো। তাহলে ওভার কখন বসাবো? যখন দা থাকবে, আর যখন সেটা থাকবে না তখন বসাবো হচ্ছে আমরা বাইকে। খুবই সিম্পল একটা কনসেপ্ট, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তৃতীয় যে প্রশ্নটা, এটা অনেক ইন্টারেস্টিং একটা question. The climate is congenial gulf health. আচ্ছা, বলা হচ্ছে এই ক্লাইমেটটা কনজেনিয়াল, এর মানে হচ্ছে কি ফেভারেবল বা অনুকূল, এরকম কিছু একটা, বা উপকারী। এই ক্লাইমেটটা স্বাস্থ্যের জন্য অনুকূল বা উপকারী একটা ক্লাইমেট। এখন কনজেনিয়ালের পরে কে বসবে? To, for, with, no preposition, কোনো প্রেপোজিশনে বসবে না। এখানকার লিস্ট তোমাকে আমি একটু দিয়ে দিচ্ছি, শুধুমাত্র কনজেনিয়াল না, কোনো কিছু লাভ মানে লাভজনক বা ক্ষতিজনক, এই উভয়ের পরেই হচ্ছে আমাদের টু বসবে। আমি যদি বলি যে ডেট্রিমেন্টাল টু, ক্ষতিকর, আমি যদি বলি যে এসেনশিয়াল টু, প্রয়োজনীয়, আমি যদি বলি যে বেনিফিশিয়াল টু, এরকম। সো একইভাবে এই কনজেনিয়ালের পরে টু বসবে, ফেভারেবলের পরেও টু বসবে। তাহলে সঠিক অ্যান্সার হবে এখানে কনজেনিয়াল টু। ওকে, 4 নম্বর যে প্রশ্নটা, it is dangerous to enter gap the enemy's camp. এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসেছিল। বলা হচ্ছে শত্রুর ক্যাম্পে ঢোকাটা খুবই ডেঞ্জারাস। এখন আমাকে প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এই এন্টারের পরে কোনো প্রেপোজিশন বসবে কি না। চারটা অপশন এখানে রয়েছে যে কোনো প্রেপোজিশনই বসবে না, ইনটু বসবে, ইন বসবে, থ্রু বসবে। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা দেখেছি, যখনই কোথাও এন্টার করা বা প্রবেশ করার ব্যাপারটা আসে, আমরা সবাই ইনটু প্রেপোজিশনটাকে ইউজ করার একটা প্রবণতা আমাদের ভিতরে খেয়াল করা যায়। কিন্তু সঠিক অ্যান্সার হচ্ছে এই এন্টারের পরে কোনো প্রেপোজিশন বসবে না। বসতে পারে, কিন্তু এন্টার দিয়ে যখন কোথাও ফিজিক্যালি প্রবেশ করাকে বোঝাবে সেক্ষেত্রে তারপরে কোনো প্রেপোজিশন বসবে না। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে হচ্ছে নো প্রেপোজিশন। এখন অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এরকমটা কেন হবে না? হবে না এই কারণে এন্টার যে ওয়ার্ডটা রয়েছে, এই এন্টার দ্বারা যখন কোথাও ফিজিক্যালি প্রবেশ করাকে বোঝায় সেক্ষেত্রে এন্টারটা একটা ট্রানজিটিভ ভার্ব হিসাবে কাজ করে, আর ট্রানজিটিভ ভার্বের পরে কখনোই কোনো প্রেপোজিশন বসে না, কখনোই কোনো প্রেপোজিশন বসে না। এখন সেই লজিক অনুসারে এখানে প্রেপোজিশন হবে না। কিন্তু যদি এমন হয় যে সে একটা চুক্তিতে প্রবেশ করলো, we entered into an agreement, he entered into a relationship, সেই ক্ষেত্রে বসবে। কারণ সেই ক্ষেত্রে এন্টার দ্বারা কোনো ফিজিক্যালি কোথাও প্রবেশ করাকে বোঝাচ্ছে না, বরং আমি নিজেই সেটার একটা অংশ হয়ে যাচ্ছি। একটা এগ্রিমেন্টে ঢুকার মানে কি, আমি নিজে কিন্তু সেই এগ্রিমেন্টের একটা পার্ট। একটা রিলেশনশিপে ঢুকার মানে কি, আমি নিজে কিন্তু সেই রিলেশনশিপের একটা অংশ। তাহলে এন্টার দ্বারা যখন ফিজিক্যালি প্রবেশ করা বোঝাবে প্রেপোজিশন বসবে না। যখন কোনো একটা রিলেশনশিপ, কোনো একটা এগ্রিমেন্টে প্রবেশ করাকে বোঝাবে তখন হচ্ছে ইন্টু প্রেপোজিশনটা বসবে। আচ্ছা, 5 নম্বর যে প্রশ্নটা খেয়াল করো, I put the table cloth gap the table, আমি টেবল ক্লথটাকে টেবিলের উপরে বিছিয়ে দিলাম। এখন বিছিয়ে দিলাম উপরে, উপরে বিছিয়ে দিলাম। উপরে ইংলিশে একটা হচ্ছে অন, ওভার, অ্যাবভ। আচ্ছা, একটা এমনি বাদ যাবে। এখন তোমাদের কোনো প্রশ্ন আসতে পারে যে অন হবে, অ্যাবভ হবে নাকি ওভার হবে। দেখো, অ্যাবভ কখন বসে? যখন তোমার চেয়ে অনেক উপরে আছে এবং সেটা এক প্রকার স্থির অবস্থায় আছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা অ্যাবভকে ইউজ করবো। সেখানে অ্যাবভ আমাদের হচ্ছে না, হয় অন হবে না হয় ওভার হবে। অন কখন হয়? যখন কোনো একটা বস্তু কোনো একটা কিছুর উপরে টাচ বা স্পর্শ অবস্থায় আসে। যেমন আমি যদি বলি the book is on the table, বইটা টেবিলের উপরে রয়েছে, এর মানে হচ্ছে বইটা টেবিলের উপরে স্পর্শ অবস্থায় রয়েছে। এখন ওভার কখন হয়? ওভার হবে যখন একটা গতিশীলতাকে বোঝাবে। যেমন put the table cloth over the table, put the blanket over the baby, he jumped over the wall. এই যে সে এক পাশ থেকে এক পাশে গেল, একটা মুভমেন্টকে বোঝালো এবং সেখানে টাচ করাকে বোঝাবে না, এরকম ক্ষেত্রে হচ্ছে আমাদের ওভার বসবে। বাট এই যে বিছিয়ে দেওয়া অর্থে, বিছিয়ে কোনো কিছু যখন আমি বিছিয়ে দিচ্ছি, সেখানে কিন্তু আমরা চাইলে কী করতে পারি, ওভারটাকে ইউজ করতে পারি। তাহলে সঠিক অ্যান্সার হবে put the table cloth over the table. এই ওভার কখন বসে, অন কখন বসে, অ্যাবভ কখন বসে, এগুলো নিয়ে বিস্তারিত একটা ক্লাস নেওয়া সম্ভব শুধুমাত্র এই টপিকের উপরেই। সো আজকে যেহেতু আমরা আরও অনেকগুলো ব্যাপার নিয়ে আলোচনা করবো, সো আমি এদিকে বিস্তারিত আলোচনায় গেলাম না। এই টপিকের উপর তোমরা কারা কারা বিস্তারিত ক্লাস চাও কমেন্টে একটু আমাকে জানাবে, কারণ আমরা জানি যে অন মানে উপরে, ওভার মানে উপরে, অ্যাবভ মানে উপরে, ঠিক আছে, ডাউন মানে নিচে, আবার আমরা বিলো মানে নিচে, কখন কোনটা বসবে এটা আমাদেরকে বুঝতে হবে। তো যেটা বলছিলাম যে আমরা তোমাদেরকে ক্লাসগুলো দিয়ে যাচ্ছি তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রিপারেশনটা যাতে আরও স্মুথ হয়, এগুলো আমাদের ফ্রি ক্লাস। তবে তোমাদের জন্য যে চমকটা আমরা রেখেছি সেটা হচ্ছে আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্স। এই ডিউ চ্যাম্পিয়ন কোর্সের ক্লাস আমাদের মাত্রই শুরু হয়েছে। ক্লাসগুলো খুবই চমৎকারভাবে আমরা নিচ্ছি। এখানে যারা তোমরা মানবিকের শিক্ষার্থী রয়েছে, তোমরা যদি ভর্তি হতে চাও তোমাদেরকে 2500 টাকা দিয়ে এখন ভর্তি হতে হবে। তাহলে ভাইয়া 2500 টাকার বিনিময়ে আমি কী কী পাবো, কী কী পাবো একটু খেয়াল করো। তুমি পেয়ে যাবা বাংলা ইংরেজি জিকের উপরে মোট 120টা ক্লাস। এই ক্লাসগুলোর পাশাপাশি সলভ ক্লাস পাবো হচ্ছে 10টা। অর্থাৎ আমরা তোমার যদি কোনো টপিকের সমস্যা থাকে বা একটু কঠিন যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলোর উপরে আমাদের আলাদা সলভ ক্লাস থাকবে। এখানে আরও মজার একটা ব্যাপার হচ্ছে তোমাকে আলাদা কোনো কোর্স ক্রয় করতে হবে না, অর্থাৎ আমাদের আপকামিং যত কোর্স আসবে সব তোমার জন্য ফ্রি থাকবে। যেমন আমাদের একটা রিটেন কোর্স রয়েছে, সেই কোর্সে তোমাকে নতুন করে ভর্তি হওয়া লাগবে না। আমাদের সামনে একটা এক্সাম ব্যাচ থাকবে, সেই ব্যাচে তোমাকে নতুন করে ভর্তি হতে হবে না। অর্থাৎ তুমি আমাদের চ্যাম্পিয়ন ব্যাচে এনরোল করার সাথে সাথে তুমি আমাদের পার্মানেন্ট একজন স্টুডেন্ট, তুমি সারা জীবনের জন্য অ্যাক্সেসটা পেয়ে যাবা। আর যারা হচ্ছে তোমরা কমার্সের শিক্ষার্থী, যারা সিনিয়র পরীক্ষা দিবা, তোমাদের জন্য এখানে তোমাদের গ্রুপ ভিত্তিক যে বিষয়গুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে, যেমন ধরো ফিন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, অ্যাকাউন্টিং, এগুলোর পাশাপাশি বাংলা ইংরেজি ক্লাস তো থাকবেই। সর্বমোট 200টা ক্লাস এখানে পাবা। এই ক্লাসগুলোর পাশাপাশি তোমরা পেয়ে যাবা সলভ ক্লাস এবং আমাদের রিটেন কোর্সটা সম্পূর্ণ ফ্রি পাবা। আমাদের আপকামিং যে এক্সাম ব্যাচটা থাকবে সেটা তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। এত কিছুর বিনিময়ে আমরা নিচ্ছি মাত্র 2500 টাকা। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক, আর আমি বলবো অবশ্যই তোমার ভর্তি হওয়া উচিত, কারণ তুমি ক্লাসগুলো দেখেই বুঝতে পারছো যে কতটা এফোর্ট দিয়ে আমরা ক্লাসগুলো নিচ্ছি। কিংবা তোমার যদি পরিচিত কোনো কেউ আমাদের এই কোর্সে ভর্তি হয়ে থাকে, তুমি তার কাছ থেকে একটু রিভিউ জেনে নিবা। আশা করি তুমি অনেক তার কাছ থেকে একটু রিভিউ জানলেই তুমি বুঝতে পারবা যে কতটা এফোর্ট দিয়ে আমরা ক্লাসগুলো এখানে নিচ্ছি। আচ্ছা, 6 নম্বর যে প্রশ্নটা, Mina is absent gap the class, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগত একটা প্রশ্ন। আমি একটা কথা তোমাদেরকে যদি একটু বলি, আজকে যতগুলো প্রশ্ন আমি সলভ করাচ্ছি, একটা প্রশ্ন কিন্তু আমার নিজের বানানো না, এগুলো সবগুলোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আগত প্রশ্ন। এখন Mina is absent gap the class, in the class, by the class, to the class, from the class. অনেকে এটা এরকম অ্যান্সার দেয় যে ইন the class, কিন্তু না, ইন the class হবে না, সে তো ক্লাসের ভিতরে নাই। অ্যাবসেন্ট মানে কি, সে ক্লাসই নাই, তাহলে সেখানে আমি ইন the class কীভাবে বলি? অ্যাবসেন্টের পরে ফ্রম বসে, কেউ কোনো জায়গা থেকে অ্যাবসেন্ট এরকমটা বুঝতে আমরা অ্যাবসেন্টের পরে ফ্রম কি ইউজ করতে হয়, এটা আমাদেরকে মাথায় একেবারে গেঁথে রাখতে হবে। তাহলে সঠিক অ্যান্সার হবে Mina is absent from the class. আচ্ছা, you should not run gap debt, তোমার ঋণগ্রস্ত হওয়া উচিত না। এখন রানের পরে কে বসবে? In debt, into debt, at debt, of debt. এখানে সঠিক অ্যান্সার হবে run into debt, run into debt, তোমার ঋণগ্রস্ত হওয়া উচিত না। ঋণগ্রস্ত হওয়া উচিত আমরা রানের পর সাধারণত ইনটু কি ইউজ করবো, এটা একেবারে অনেকটা ফিক্সড একটা ব্যাপার বা মুখস্থের ব্যাপার, এখানে আসলে বোঝার মতো খুব রুলস এখানে নেই। তাহলে সঠিক অ্যান্সার হবে you should not run into debt. আচ্ছা, রান ইনটু, আরেকটা হতে পারে যে রান আউট অফ, কোনো কিছু শর্টেজে পড়ে যাওয়া, যেমন I was running out of money, আমি টাকা পয়সার শর্টেজে বা অভাবে পড়ে যাচ্ছিলাম। তাহলে রান আউট অফ মানে হচ্ছে কোনো কিছুর অভাবে পড়ে যাওয়া, আর রান ইনটু ডেট এর মানে হচ্ছে ঋণগ্রস্ত হওয়া বা দেনা দশায় পতিত হওয়া। ওকে, আচ্ছা, একেবারে শেষ যে প্রশ্ন আজকে আমাদের খেয়াল করো, Shilpi insisted gap my going home. ইনসিস্টের মানে হচ্ছে কোনো কিছু জোর করা, জেদ ধরা বা চাপাচাপি করা। মানে আমার বাড়ি যাওয়ার জন্য শিল্পী কী করলো, খুবই জেদ ধরলো, জোর করলো কিংবা চাপাচাপি করলো। এখন এখানে কোনটা সঠিক হবে? On, in, for, at. আচ্ছা, বলে দিই আমি, ইনসিস্টের পরে সবসময় কি বসে? অন বসে। কারো কোনো কিছু করার উপরে জোর দেওয়া বুঝাতে আমরা ইনসিস্টের পরে একেবারে ফিক্সড প্রেপোজিশন হিসেবে অন কি ইউজ করবো। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে Shilpi insisted on my going home. এই ছিল আমাদের আজকের ক্লাসটা। যদি তোমাদের কোনো টপিক বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং আগামী ক্লাসটা তুমি কোন টপিকের উপরে চাচ্ছ সেটা আমাদেরকে জানাবে। আর হ্যাঁ, আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সের সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া হলো, সেখান থেকে দেখে তোমরা সবাই ভর্তি হয়ে নিবা। সবার জন্য শুভকামনা।